এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এসেছে আপনাদের পছন্দের সব থেকে ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে কল করেই কিনে ফেলতে পারবেন। এগুলো হচ্ছে ভালো মানের কিছু কর্ডস, প্রিমিয়াম কোয়ালিটির উপর থাকছে। পুরোটা থাকছে হচ্ছে আপনার কুর্তি প্যাটার্নের থাকবে, একদম সফট মাইক্রো ফ্যাব্রিকের উপর জ্যাকওয়ার্ডের প্রিন্ট করা। কালারটা অনেক স্ট্যান্ডার্ড, এখানে বাটন দেওয়া থাকবে ম্যাচিং কালার। এবং এই যে দেখেন হাতার মধ্যে এরকম সুন্দর করে লেস ওয়ার্ক করা আছে, অনেক সুন্দর। আর এটা কিন্তু থাকবে সিকোয়েন্সের লেস ওয়ার্ক। আর প্যান্টটাও দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য। প্যান্টটা, হ্যাঁ, এগুলো লম্বা থাকবে 40-এর উপর, বডি 38 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল থাকবে। খুবই কোয়ালিটিফুল, এগুলো আয়রনের ঝামেলা নেই, খুবই স্ট্যান্ডার্ড, রং কষের 100-এ 100 গ্যারান্টি আছে। এটা অনেকগুলো কালার থাকবে, 12টা কালার, প্রত্যেকটা কালারই দেখিয়ে দিচ্ছি। এ দেখেন এটা অনেক সুন্দর একটা কালার থাকবে, ডিপ আপনার চকলেট টাইপের বা একটু কলিজা টাইপের কালারটা থাকবে। এটার টু পিস কালেকশন, এটার প্রাইস দিচ্ছি মাত্র 550 টাকা।
550 টাকা।
অ্যাভেলেবেল আছে এলিট কি যেন, আচ্ছা এলিট আউটফিটসে আপনারা পেয়ে যাচ্ছেন।
এলিট আউটফিট
এটা অনেক সুন্দর জেড ব্লু কালার থাকছে। তাড়াতাড়ি চলে আসেন, সেল অফার, সেল অফার চলছে। এটা অনেক সুন্দর থাকবে, ওয়াও মাশাআল্লাহ, অনেক সুন্দর রাজকীয় একটা কালার। এটার প্রাইস দিচ্ছি কত?
550 টাকা।
550 টাকা। তাড়াতাড়ি চলে আসেন। ওয়াও, এটার কালারটা just wow, look like a wow, ash colour. দাম দিচ্ছি 550 টাকা করে। প্রত্যেকটা কালার থাকবে অনেক স্ট্যান্ডার্ড। এটা হচ্ছে আপনার লাইট অলিভ কালার যেটা, সেটার উপর করা থাকবে। এটাও দিচ্ছি মাত্র 550 টাকা করে।
550 টাকা।
ওয়াও, তাতে চলে আসেন, সেল অফার, সেল অফার চলছে, লুটপাট সেল অফার চলছে। ওয়াও ভাইয়া, এটা তো আরো সুন্দর কালার থাকবে, স্কিন কালার থাকছে। তাড়াতাড়ি চলে আসেন, তাড়াতাড়ি চলে আসেন। মাশাআল্লাহ, অনেক সুন্দর কালার থাকবে। দাম দিচ্ছি মাত্র 550 টাকা।
550 টাকা।
এটা তো আরো সুন্দর থাকবে, standard quality full colour, maroon colour, deep maroon colour, 550 টাকা পেয়ে যাচ্ছেন। অ্যাভেলেবেল আছে এলিট আউটফিটসে। আর এগুলো কিন্তু আপনারা ওনাদের পেজও পেয়ে যাবেন, দোকান আসলে অনেক বেশি welcome থাকবে। এটা বিশ্বাস বিল্ডার্স এর সাথে হচ্ছে মোদি মার্কেটের দ্বিতীয় তলায়। দোকান নাম্বার কত যেন?
52।
52, হ্যাঁ 52 নাম্বার। এটা অনেক সুন্দর কাঠলি কালার থাকবে, কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য। এই যে এটা পেয়ে যাচ্ছেন মাত্র 550 টাকা, অনেক সুন্দর থাকছে। এখন দেখাবো হচ্ছে অনেক গর্জিয়াসের মধ্যে একটা লেস ওয়ার্কের ড্রেস, যেগুলো আপনার অনেক reasonable.
Dubai cherry fabrics.
Dubai cherry fabric, লম্বা 45 থাকবে। দেখেন পুরোটার মধ্যে এরকম গর্জিয়াস কাজ করা। এগুলো 550 টাকায় পেয়ে যাচ্ছেন। এগুলো পরলে অনেক সুন্দর লাগবে, প্রিমিয়াম কোয়ালিটির আউটফিট গুলো 550 টাকায় পেয়ে যাচ্ছেন। ওয়াও ভাইয়া, এই কালারটা just wow, look like wow. এগুলো নিউ মার্কেট থেকে কিনতে গেলে 900-1000 টাকা লাগবে। আমরা একদম অফার প্রাইস দিচ্ছি। এগুলো সবগুলোই টু পিস থাকবে। হ্যাঁ, জাস্ট আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি এক এক করে। হ্যাঁ, প্যান্ট থাকবে সাথে, একদম ম্যাচিং প্যান্ট থাকবে, মাত্র 550 টাকা। অনেক সুন্দর থাকবে, অনেক সুন্দর।
ওয়াও, এই কালারটা অনেক সুন্দর থাকবে, মাত্র 550 টাকা পেয়ে যাচ্ছেন। এই যে এটা হচ্ছে অনেক সুন্দর থাকছে, এটাও 550 টাকা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, তাড়াতাড়ি চলে আসেন, সেল অফার, সেল অফার চলছে, ক্লিয়ারেন্স সেল অফার চলছে কিন্তু, তাড়াতাড়ি আসবেন, যে আগে আসবেন সে কিন্তু নিতে পারছেন। এই কালারটা হ্যাঁ রীতিমতো ক্রাশ খেয়ে গেলাম, অনেক সুন্দর থাকবে। ও ওয়াও, এটা অনেক সুন্দর ডিপ কলিজা কালার থাকছে। এখানে থাকছে অনেক সুন্দর একটা কুসুম কালার, এটার প্রাইস আমরা দিচ্ছি মাত্র 550 টাকা।
550 টাকা।
হ্যাঁ, তারপর আরো আছে sea green colour, okay, purple colour, and আপনাদের থাকছে একদম কলিজা একটা কালার, মেরুন কলিজা। হ্যাঁ, তাড়াতাড়ি চলে আসেন, এই অফারটা কিন্তু লোভনীয় অফার, যে মিস করবেন সে কিন্তু মিস হয়ে যাবেন। এখন দেখাবো আপনাদের জন্য অনেক সুন্দর কিছু আপনার চিকেন, এটা অনেক ভালো একটা আপনার একদম পুরোটা জুড়ে থাকবে অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা।
লিলেন
এগুলো নামমাত্র দামে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, ফুলকারির কাজ থাকবে অল ওভার পুরোটা ড্রেস জুড়ে, এটা কোনো প্রিন্ট না, হাতার মধ্যে এরকম গর্জিয়াস কাজ করা থাকবে। এটা কন্ট্রাস্টে চলে এসেছে এটা প্যান্টটা। হ্যাঁ, প্যান্টটা হোয়াইটের মধ্যে, প্যান্টটা জুড়ে এরকম গর্জিয়াস কাজ করা থাকবে, অনেক ঘের থাকবে।
অনেক ঘের,
এটা ফার্সি স্টাইলে থাকছে প্যান্টটা। এটা প্রাইস দিচ্ছে কত?
550 টাকা।
550 টাকা পেয়ে যাচ্ছেন। এটা দুইটা কালার থাকবে।
এটার মধ্যে দুইটা কালার আছে।
ফার্সি স্টাইলে থাকছে। ওয়াও, এটা ওভার সাইজ, এগুলোর দাম দিচ্ছি মাত্র 50 টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর কটস গুলো। এখন লিলেন কাপড়ের উপর এইগুলো বাটনগুলো ওপেন করা যাবে, ঠিক আছে?
লিলেন কাপড়, গরমের জন্য।
এগুলো পুরো বাটনগুলো কিন্তু ওপেন করা যাবে লিলেন কাপড়ের মধ্যে। যারা মানে শার্ট প্যাটার্নের কটস নিতে চাচ্ছেন তারা এগুলো নিতে পারেন। এগুলোর দাম কেমন দিচ্ছেন?
550,
550 টাকা, ঠিক আছে। তাড়াতাড়ি চলে আসেন, তাড়াতাড়ি চলে আসেন, তাড়াতাড়ি চলে আসেন, তাড়াতাড়ি চলে আসেন। এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর ভাইয়া, প্রিমিয়াম কালেকশন। এটার প্রাইস দিচ্ছি কত?
550,
550 টাকা। সেল অফার, সেল অফার থাকছে। ওয়াও, অনেক সুন্দর এই প্রিন্টটা, just wow, look like a wow. হ্যাঁ, 550 টাকা পেয়ে যাচ্ছেন। কালার গুলো কি কঠিন কালার থাকছে। 550 টাকা পেয়ে যাচ্ছেন। এই দেখেন, এগুলো পরে আরাম পাবেন, ওভার সাইজ দেওয়া আছে রাউন্ড শেপের মধ্যে। 550 টাকা এই সুন্দর সুন্দর কটস গুলো, যে আগে আসবেন সে কিন্তু নিতে পারছেন। এই যেটা অনেক সুন্দর থাকবে আকাশের মধ্যে ব্ল্যাক, এটার দামও দিচ্ছি মাত্র 550 টাকা।
50 টাকা।
হোলসেল অ্যাভেলেবল আছে, এক পিস নিতে পারছেন। ওয়াও, এটা তো আরো সুন্দর থাকবে, 550 টাকা। ভিউয়ার্স, এই প্রিন্টটা দেখেন অনেক সুন্দর থাকবে, এটার দামও দিচ্ছি 550 টাকা। ওয়াও, এটা অনেক সুন্দর, এটার দামও 550 টাকা পেয়ে যাচ্ছেন। যে আগে আসবেন সে কিনে নিতে পারছেন।
Last colour.
Last colour, এটা ভেরি নাইস কালেকশন, এটার দাম 550 টাকা দিচ্ছি। দোকানের অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে দেবো, আপনাদের সুবিধার জন্য চলে আসবেন এই ঠিকানা। এটা হচ্ছে নিউ সুপার মার্কেটের অপোজিটে মোদি মার্কেটের দ্বিতীয় তলায় 52 নাম্বার দোকান। ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবল আছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।